আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখবেন বিয়ে বাড়ি গেটে যে ঝামেলা হয়, ঝামেলা পোহাইতে হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন যে বিয়ে বাড়ি গেটে কি ঝামেলা হচ্ছে, যে টাকা নিয়ে কথার কাটাকাটি তর্কাতর্কি চলে। যাই হোক, টাকা দিতে আসে, হাত এই যে দিতেছে নিতেছে না, দেখেন, দেখতে থাকেন, দেখতেই থাকেন। এই যে টাকা দিতেছে, ধরো কইতেছে, নিতে আসে না। তারপর বলতেছে যে আমার খুললে দেখান, খুললে দেখাইলো। সে রাগ করলো, অনেক রাগ করে উল্টো পাল্টা অনেক কথা বললো। যাই হোক, হ্যাঁ, তারপর আবার দিচ্ছে। দেওয়ার পরে এখন এই ফিতা কাটার ফলে এখন সে নিজেই কাটতে চাচ্ছে ফিতা। যাই হোক, এখন বর থাকতে সে ফিতা কাটবে এরকম অবস্থা। যাই হোক, অবশেষে বরের কাছে কেচি দেওয়া হলো, ফিতা কাটবে। যাই হোক, দেখতে পাচ্ছেন কাটতেছে কাটতেছে, কাটে না কাটে না কাটে না, কাটবে কাটবে এমন অবস্থায়। যাই হোক, পরে <coughs> কাইটেই ফেলাইলো। যে কাটছে, এখন সবাই আনন্দ ফুর্তিতে পার্টিসিপেটে সিটিয়ে মিটিয়ে মাইখে ফেলাইছে। যাই হোক, অবশেষে সবাই ভিতরে ঢুকলো। ঢোকার পরে দেখতে থাকেন যে এটা আসলে বিয়ে বাড়িতে এরকম হরহামেশা হয়ে থাকে যে বিয়ে বাড়িতে যে পড়ার টেবিল নিয়ে বসে। যাই হোক, এই যে দেখেন সবাই এখন মারতে আছে। দেখ এখন এই ঢুকবে ঢুকবে ভাব হচ্ছে। তো দেখতে থাকেন, সঙ্গেই থাকুন। তো <coughs> এখন দেখেন যে জামাই মেখে মুখে গেছে। যাই হোক, এই যে সরাই দিল টেবিলটা। টেবিলটা সরানোর পর জামাই নিয়ে আমরা ঢুকতেছি ঢুকতেছি ঢুকতেছি। দেখতে থাকেন যে ঢোকা হয়েছে ভিতরে। এখন দেখেন বরের আসনে যে অনেক মেয়েরা বসে আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা বরের আসনে লেখা গায়ে হলুদ। এটা নিয়ে অনেক কথাকথি করলাম আর বললাম যে গায়ে হলুদ কেন আজকে, আজকে তো বিয়ের দিন, আজকে আবার গায়ে হলুদের মধ্যে আবার কিসের লেখাপড়া, এইসব নিয়ে কথাকথি আসলে। যাই হোক, তারপরে আমরা যাই হোক এখানে আবার একটা বকশিসের ব্যাপার স্যাপার থাকে যে এটা দিয়ে আমরা আসলে এটা <coughs> স্কুল ছুটি দিয়ে দেবে। যাই হোক, দেখেন অনেকেই ঢুকে এখন যে যার জায়গা নিবে। তো দেখেন এখন যে পড়ালেখা এখন শেষের পর্যায়ে। তো যাই হোক, এখন টাকা দিব। সবাই দেখেন ওই যে চাই আছে গায়ে হলুদ লেখা, এই প্রশ্নের উত্তর যে আসলেই তো গায়ে হলুদ। আসলে ব্যাপারটা তারাও বুঝতে পারে না যে শুভ বিবাহের দিনে যে গায়ে হলুদ লেখা, যে এটা আসলে তারা বুঝতে পারে না। যাই হোক, তাদেরকে সম্মানিত দেওয়া হলো, সম্মানী করা হলো। যে এখন স্কুল ছুটি দিয়ে দিল, সবাই চলে গেল খুশি মনে, যার যার মনে। যাই হোক, যে ভিডিওটি আসলে ভিডিওটি অনেক বড় হয়েছে, নেক্সট পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন।